Welcome to Easy Ranna B D. Hello, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে শুভ কামনা জানাচ্ছি। আজ শেয়ার করছি খুব নরম ও মজাদার রেস্তোরাঁ স্টাইলের পারফেক্ট বিফ চাপ। প্রথমেই মশলার প্রিপারেশনটা করে নিব। কাবাব চিনি দুইটা, এইটা হলো কাবাব চিনি, তো আপনাদেরকে পার্থক্যটা দেখিয়ে দিলাম। নিয়েছি লং, সাদা জিরা এক চা চামচ, শাহি জিরা হাফ চা চামচ, কালো এলাচ একটা, সাদা এলাচ চারটা ও গোলমরিচ। স্টার মশলা আমি হাফ অংশ নিয়েছি, নিয়েছি দারচিনি, তেজপাতা একটা। এখন এই সব মশলাগুলো গ্রাইন্ড করে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জারে হাফ কাপ চীনাবাদাম, কিছু কাজু বাদাম, মিডিয়াম সাইজের দুইটা টমেটো, হাফ কাপ পেঁয়াজ কুচি ও রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি এক কাপ টক দই, এক টেবিল চামচ সাদা তিল, পোস্তদানা এক চা চামচ। তার সাথে দিয়ে দিলাম আদা স্লাইস ও এক কাপ পেঁয়াজ বেরেস্তা, সাথে কিছু পানি দিয়ে এই মিশ্রণটা খুব ভালো মতো পেস্ট বানিয়ে ফেলেছি। এখন মেইন কাজে চলে আসছি। এক কিলোগ্রাম মাংস নিয়েছি। চেষ্টা করবেন চর্বি ছাড়া এই মাংসটা নিতে। দিয়ে দিচ্ছি লবণ, তারপরে ওই যে পেস্ট করে রাখা মশলা দিয়ে দিলাম। তেল দেড় চা চামচ, লাল মরিচের গুঁড়া দেড় চা চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ দিয়ে দিলাম, জিরা গুঁড়াও এক চা চামচ দিলাম। তার সাথে আমি এখানে এক টেবিল চামচ স্পেশাল গরম মশলাটা ব্যবহার করেছি। এখন সব কিছু উপকরণ খুব ভালো মতো আমি মাখিয়ে নিব। একদম খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এভাবে মাখিয়ে আমি মিশ্রণটা রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য, মানে কমপক্ষে আধা ঘন্টা রাখতেই হবে। এখন রান্নায় চলে এসেছি। আমি কড়াইয়ের মধ্যে হাফ কাপ কুকিং অয়েল ও দুই টেবিল চামচ ঘি ব্যবহার করেছি। কতগুলো গরম মশলা এখানে দিয়ে দিচ্ছি, দারচিনি, তেজপাতা, সাদা এলাচ দিয়ে কিছু সময় ভেজে নিয়েছি। তারপরে আমার মেখে রাখা মাংস আমি দিয়ে দিচ্ছি। মাংসটা এখন ভালো করে কষিয়ে নিব। কয়েক মিনিট মাংসটা কষিয়ে নেওয়ার পর আমি কালারের জন্য কাশ্মীরি লাল মরিচটা দিয়ে দিচ্ছি। কোনো কালার এখানে ব্যবহার করব না, কাশ্মীরি লাল মরিচ দিলে খুব ভালো কালার আসে। সেক্ষেত্রে আমি এখানে এক চা চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া ব্যবহার করেছি। তার সাথে ব্যবহার করেছি হচ্ছে এক কাপ পরিমাণ পানি। তারপরে ব্লেন্ডারে বাটি ধুয়ে আমি আরও এক কাপ পানি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন চুলার জালটা একদমই লোতে থাকবে আর এভাবে কাভার করে আমি জাল করে নিব দুই ঘন্টা। এই দুই ঘন্টার মধ্যে মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে আপনি নেড়ে চেড়ে দিবেন। পাশাপাশি যদি পানি অ্যাড করতে হয় সেই ক্ষেত্রে করতে পারেন। তো দুই ঘন্টা পর দেখতেই পাচ্ছেন স্পেশাল বিফ চাপ একদমই রেডি হয়ে গেছে আর মাংসটা সিদ্ধও হয়ে গেছে।
Beef চাপের লাস্ট টাচ হিসেবে আমি কতগুলো মশলা এখানে অ্যাড করব। গুঁড়া দুধ আর বেরেস্তা একত্রে মিক্সড করে দিয়ে দিয়েছি। কেওড়া জল, গোলাপ জল দিয়ে দিয়েছি হাফ চামচ করে। চিলি ফ্লেক্স মোস্ট ইম্পর্ট্যান্ট, আমি এখানে এক চা চামচ চিলি ফ্লেক্স ব্যবহার করেছি, তবে এটার কিন্তু আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করবে। চিনি ব্যবহার করেছি এক চা চামচ, ঘি ব্যবহার করেছি দুই টেবিল চামচ। এখন ব্যবহার করছি স্পেশাল গরম মশলার গুঁড়া, মানে এই রেসিপির জন্য একটু আগে যেটা আমি বানিয়ে নিয়েছি সেখান থেকে আরও প্রায় এক থেকে এক চা চামচ মতো আমি এখানে ব্যবহার করেছি। এই পর্যায়ে চুলার জালটা একটু বাড়িয়ে দিব, সব কিছু খুব ভালো মতো মিক্স করে নিব। উল্টিয়ে পাল্টিয়ে নেড়েচেড়ে চুলার জালটা এই পর্যায়ে অফ করে দিয়েছি। তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্বাদের বিফ চাপ। গরম পরোটা বা নানের সাথে পরিবেশন করুন। Thank you for watching.